দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, লাউ পাতা দিয়ে চেপা বিরান। এখন আমি চাপাগুলো টেলে আগে রেখেছিলাম, চেপা, রসুন, শুকনা মরিচ, এগুলো এখন আমি বাটতেছি। বাটার পরে এগুলো দিয়ে আমি লাউ পাতার ভিতরে দিয়ে শেপ করে ভাজবো। ভাজার পর হয়ে যাবে আমার চেপা বিরান। আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। লাউ পাতা ধুয়ে রেখে দিয়েছি। এখন এগুলো ভর্তাটা বেটে লাউ পাতা দিয়ে আমি ভিতরে ভর্তার পুর দিয়ে ভাজবো। ভাজার পর আমার হয়ে যাবে লাউ পাতার চেপা বিরান। আমার চেপা বাটা হয়ে গেছে। এখন আমি লাউ পাতার ভিতরে চেপাটা ভরে কাঠি মেরে দিয়েছি। একটু পর এগুলো সবগুলো এক এক করে ভেজে নেব। দর্শক দেখুন আমি কিভাবে চাপাটা লাউ পাতাতে দিচ্ছি। বেশিও দিবেন না, কমও না, একদম যেন সমান সমান হয়, তাহলে ভাজার সময় কোনো সমস্যা হবে না, খেতে অনেক মজা লাগবে। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। আমার হয়ে গেল লাউ শাকের চেপা বিরান বানানো। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য আরেকবার। আপনারা চাইলে অন্যভাবেও মুড়ে নিতে পারেন, কাঠি না থাকলে অন্য ব্যবস্থা করে নিতে পারেন, সুতো দিয়েও আপনারা গেঁথে নিতে পারেন, সমস্যা নেই। এভাবে করে এক একটা করে আমি লাউ পাতা দিয়ে বড়া ভাজবো, বড়া বানাবো। দর্শক, আমার লাউ পাতা দিয়ে চেপা ভর্তা বিরান বানানো হয়ে গেল। এখন আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব।
তেলটা একটু গরম হয়ে এলে তারপর আমি ওই ভাজার জন্য লাউ পাতা দিয়ে যে বিরানটা ওটার ভিতরে দিয়েছি পুর করে, ওটা এটার মধ্যে দিয়ে ভাজবো। ভাজার পর দেখবেন কেমন হয়েছে আমার লাউ পাতার শুটকি, লাউ পাতার চেপা বিরান। দর্শক, আমি এক এক করে সবগুলো লাউ পাতার বিরান ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেলে। তারপরে আমি ভেজে নেব। দর্শক, এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, ভাজার পর উঠিয়ে নেবেন। দেখবেন মচমচে হয়ে গেছে লাউ পাতার চেপা বিরান। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আমার হয়ে গেল লাউ পাতার চেপা বিরান। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।